আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
2026 বিধানসভা ভোটকে সামনে রেখে শাসক দল তৃণমূল কংগ্রেস কার্যত কোমর বেঁধে ময়দানে নেমে পড়েছে। বিরোধী দল বিজেপির জন্য তারা এক ইঞ্চিও জমি ছাড়তে যে রাজি নয় সেটি বেশ পরিষ্কার। আজ আসানসোল শিল্পাঞ্চলের তৃণমূল মুখ্য কার্যালয়ে নবনির্বাচিত জেলা সভাপতি ও বিধায়ক নরেণ চক্রবর্তী একটি সাংবাদিক বৈঠক করেন। এই বৈঠকে উপস্থিত ছিলেন বিধায়ক হরেরাম সিং এবং ভি শিবদাসন দাসু সহ আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক ও এমএমআইসি দিব্যেন্দু ভগত, ডিপার্টমেন্ট অফ হেলথ ও অন্যান্য কার্যকর্তারা। আজকের এই বৈঠকের মূল কারণ ছিল তৃণমূল কংগ্রেসের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ভোটার কার্ড যাচাই করবেন। এটি পঞ্চায়েত স্তর এলাকাই হোক অথবা মিউনিসিপ্যালিটি এরিয়াই হোক, সমগ্র জেলা জুড়ে এই ভোটার কার্ড পর্যবেক্ষণে কাজ করবেন, যাতে ভুয়ো ভোটার শনাক্ত করা যায় এবং অন্যদিকে যে সমস্ত পরিযায়ী শ্রমিক রাজ্যের বাইরে আছেন তাদের ভোটার কার্ডকে শনাক্ত করা যায়। এছাড়াও বিধায়ক নরেণ চক্রবর্তী সরাসরি শামশেরগঞ্জের দাঙ্গার জন্য বিজেপিকেই দায়ী করেছে এবং তিনি আহ্বান জানিয়েছেন রাজ্যের মানুষ যেন বিজেপিকে প্রত্যাখ্যান করে এবং বিজেপির উস্কানি বা প্ররোচনামূলক কোনো কাজকর্মে মানুষ যেন পা না দেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আসানসোল, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
জেলা এবং বিধানসভা স্তরে বিএলএ 1 এবং বুথ স্তরে বিএলএ 2 উন্মোচন করেছে, যাতে ভোটার তালিকা যাচাই করা যায়, দাবি বা অভিযোগ উত্থাপন করা যায়। তৃণমূল কংগ্রেস এই যাচাই প্রক্রিয়াকে শক্তিশালী করতে আরও দুটি অতিরিক্ত স্তর যোগ করেছে, একটি ব্লক ও টাউন স্তরে, অন্যটি পঞ্চায়েত এবং ওয়ার্ড স্তরে, যাতে তারা নিজেদের এলাকার যাচাই প্রক্রিয়াকে পুঙ্খানুপুঙ্খভাবে পরিচালনা, তদারকি এবং সহায়তা করতে পারে। এটি নিশ্চিত করতে বাংলা জুড়ে প্রতিটি বুথ স্তরের এজেন্ট বিএলএ 2 যাচাই প্রক্রিয়া এবং ডিজিটাল সরঞ্জাম, ডিজিটাল টুলস ব্যবহারের উপর প্রশিক্ষিত করা হয়েছে। আমাদের সারা পশ্চিম বর্ধমান জেলায় প্রশিক্ষণ শিবির চলছে এবং প্রায় অধিকাংশই শেষ হওয়ার মুখে। প্রত্যেকটি বিএলএ 2 এখন প্রযুক্তি সক্ষম নতুন উন্নত দিদি দূত অ্যাপের সঙ্গে সম্পূর্ণভাবে সংযুক্ত করা হয়েছে। যাচাই প্রক্রিয়া ডিজিটাল মাধ্যমে পরিচালিত হচ্ছে, যা তৃণমূল কংগ্রেসের স্বচ্ছ সরাসরি অ্যাপ ভিত্তিক ক্যাম্পেইন বাস্তবায়নের বৃহত্তর লক্ষ্যে সামনে রেখে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এই অভিযানে বাংলার প্রতিটি জেলার প্রতিটি বুথে পরিচালিত হবে, যেখানে হাজার হাজার প্রশিক্ষিত তৃণমূল স্তরের কর্মীরা সরাসরি যোগ থাকবেন, সরাসরি কাজ করবেন।
প্রথমবারের মতো তৃণমূল কংগ্রেস এমন একটি উদ্যোগ নিয়েছে, যেখানে রাজ্য স্তরের শীর্ষ নেতৃত্ব থেকে বুথ স্তরের কর্মী পর্যন্ত 1 লক্ষেরও বেশি দলীয় সক্রিয় সদস্যকে ডিজিটাল প্ল্যাটফর্মে যুক্ত করা হয়েছে। এটি একটি অভিনব উদ্যোগ এবং যা দলীয় কাজকর্মকে বাস্তব সময়ে ও প্রযুক্তির সাহায্যে ভোটার যাচাইয়ের সঙ্গে যুক্ত করা হয়েছে। প্রতিটি ভুয়া সংযোজন ও ভুলভাবে নাম বাদ দেওয়া আমাদের গণতন্ত্রের ভিতকে দুর্বল করে, আর বাংলায় আমরা তা রুখতে বদ্ধপরিকর। সাম্প্রতিক ঘটনাবলিতে আমরা দেখেছি দিল্লি, মহারাষ্ট্রে নির্বাচনের আগে কিভাবে ভুয়া ভোটারদের তালিকায় সংযুক্ত করা হয়েছে, কিভাবে নির্দিষ্ট যারা ভোটার তাদের নামকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এটি একটি অসাধু প্রক্রিয়া। এই অভিযান সারা বছর ধরে চলবে। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে পর্যন্ত যাতে প্রতিটি সন্দেহজনক সংযোজন বা বাতিল করা নাম চিহ্নিত করে তা দ্রুততার সাথে সংশোধন করা যায়। যদি আগে ভোটার বা তার পরিচিত কোনোভাবে কাউকে ভুলভাবে বাদ দেওয়া হয়ে থাকে অথবা কেউ জানেন যে বহিরাগতরা তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে, তবে আমরা তা সংশোধন করতে তৈরি আছি। এটি বাংলার গণতন্ত্র রক্ষার সংগ্রাম। এই লড়াই শুরু বুথ থেকে এবং মানুষের কাছ থেকে। আমরা সকল নাগরিকদের আপনাদের মাধ্যমে অনুরোধ করছি এই আন্দোলনকে সমর্থন জানাতে, সজাগ থাকতে এবং নিশ্চিত করতে যে বাংলা নির্বাচন শুধুমাত্র বাংলার মানুষের জন্য। এটা পলিটিক্যাল ইনপুটস আছে, যেটা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি। প্রথম দিন থেকে আমাদের চেয়ারপারসন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন যে বাংলা হলো শান্তির ভূমি, যেখানে সকল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে জাতি সম্প্রদায়ের বাস, সমস্ত সম্প্রদায়ের মানুষ এখানে একসঙ্গে শান্তিপূর্ণভাবে বাস করেন। এখানেই কাজী নজরুল ইসলাম বলে গেছেন যে আমরা একটি বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। আমরা বিশ্বাস করি যে ধর্ম যার যার, উৎসব সবার হয়, অর্থাৎ বিশ্বাস ব্যক্তিগত, কিন্তু উৎসব সবার জন্য। আর এই ভাবনাটাকে বিজেপি ধ্বংস করতে চাইছে। তারা ধর্মীয় বিভাজনে তাদের শক্তি খোঁজে। এখন তাদের নেতারা প্রকাশ্যে উস্কানিমূলক বক্তব্য, ভাষণ দিয়ে সম্প্রদায়কে বিভক্ত করতে, সহিংসতাকে উস্কে দিতে চেষ্টা করছে। তারা বাংলার বাইরে থেকে সমাজ বিরোধী উপাদান নিয়ে এসে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আপনারা দেখেছেন মুর্শিদাবাদের শামশেরগঞ্জ যেভাবে দাঙ্গা লাগানোর চেষ্টা, এবং তা বিজেপির মুখোশকে টেনে খুলে ফেলেছে। বাংলার মানুষ এদের চিনতে পেরেছে। তাই বাংলার শিখ, ইসাই হিন্দু মুসলিম সবাই একযোগে বিজেপির এই ষড়যন্ত্র, বিজেপির এই চক্রান্তকে রুখতে বদ্ধপরিকর। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী দাঙ্গা যেখানে হয়েছে, যে শামশেরগঞ্জ এলাকা থেকে শুরু করে যে সমস্ত মানুষরা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের জন্য, তাদের পরিবারের জন্য 10 লক্ষ টাকা সাহায্যের অনুদান ঘোষণা করেছেন এবং যারা তাদের প্রিয়জনকে হারিয়েছেন তাদের পাশে আমরা আছি। যেসব বাড়ি ধ্বংস হয়েছে সেগুলি বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে পুনর্নির্মাণ করে দেওয়া হবে। যেসব দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলোরও ক্ষতিপূরণ দেওয়া হবে। যখন বিজেপি সামাজিক কাঠামোকে ভেঙে ফেলার ষড়যন্ত্র করছে, তখন আমাদের একত্রিত থাকতে হবে। উস্কানিতে পা দেবেন না, তাদের ফাঁদে পা দেবেন না। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার নেতৃত্ব দেবেন, ততদিন কোনো শক্তি আমাদেরকে বিভক্ত করতে পারবে না। এটি একটি রাজনৈতিক লড়াই নয়, এটি সংবিধান, আমাদের গণতন্ত্র ও বাংলার চেতনাকে রক্ষা করার লড়াই। এই ভূমি যেমন কাজী নজরুল ইসলামের, তেমনি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের। আমরা সম্প্রীতির ঐতিহ্যকে যে কোনো মূল্যে রক্ষা করি। নমস্কার।